জোসনা, জোসনা, এখানে নাই, এখানে ডেকাইলেও শুনে না।
কি হইছে, কি হইছে?
ইয়া, তুই চাইরটা ভাত আন দেখ তো।
কেনে মুই ভাত আনদিম? কালি কেনে আমি আনদিলুং, আজি এলা তো।
মুই সকালে আনদিলুং, তুই এলা আনদে কেনে দুপুর কাটটা, মুই এখানে মোবাইল থেকে বেড়ে আসো।
ও হো রে, কালি কেনে মুই আনদিলুং, আজি কেনে এলা মুই আনদিম? আর উই যে তুই কেনে নাল্লা পাটি গল্প করবি, ভাত আনতে কি মোর একলার নাগে?
তা মোর কি একলাই না? মুই সকালে আনদিলুং, তুই এলা আনদে কেনে চাইরটা?
তা মুই আনদি পাং না, কালি মুই সকালে আনদিলুং, দুপুরে আনদিলুং, রাতিতে আনদিলুং, আজি এলা তুই আনদি পাবো না সকালে?
গালাটা কিসের জন্য বাজাই? বেশি গালাটা না বাজায়, চাইরটা তাড়াতাড়ি আন দে।
আনদি পাং না, তুই আনদিলে আনদে, না আনদিলে নাই।
আর তুই কি জোতদারের বেটি না বড় লোকের বেটি, কোনটা, হ্যাঁ?
হ্যাঁ, মুই কালি আনলুং, আজি আনদিলুং, মুই কি এখন চাকর হইতে পারি না, দিলাম।
গালা বাজাই।
তুই মা ছুটি ছিল কে?
হ্যাঁ, মুই
কি হইছে, কি হইছে, কি হইছে তোমার? হ্যাঁ? তোমার কি হইছে তোমার কাছে? মুই একলা বাড়ি নাই, তাতে তোমার কেঁচা টাকা কিসে? তো কিসে কেঁচা? হ্যাঁ? কিসে কেঁচা? হ্যাঁ? কিসে কেঁচা তোমার? বাপরে বাপ!
চাইরটা ভাত আনতে পার না।
হায় রে ভগবান!
খবরদার,
বাপ রে বাপ! আরে হইছে, দোহাই রে, দোহাই রে, দোহাই রে, তোমার হাত ধরং, তোমার ঠ্যাং ধরং, দোহাই তোমার, আমি কেঁচালটা করেন রে। মোক ওদের জানি শেষ করে দিন তোমার একেবারে। হ্যাঁ, আর 10টা নেবাং, পাঁচটা নেবাং, তোমার একলা ভাতার, মুই, আর তোমার জানি বুড়ি শেষ করবেন না, দোহাই তোমার।
দুইটা মাইয়া কেনে বিয়ে করছেন না, দুইটা মাইয়া কেনে বিয়ে করছেন?
আরে, মুই কি জানং যে এত তো তোমার কেঁচাল করবেন, এটা মুই জানং? হ্যাঁ, তো কই?
না বলুন, আর একটা বিয়ে করি না আগে, সে আর একটা ঢং দেখি কই না।
তুই না কস।
তুই বাজি।
হায় ভগবান, তুই কস যে ছাওয়া ছোট নাই, আর একটা বিয়ে করো, ছাওয়া একটা সবার ছাওয়া আছে, মা কই দেখায়, একটা ছাওয়া হলে মা কই দেখাবে।
ও, রে।
হ্যাঁ?
তোকে ধোকা লাগে, হিংসা লাগে না? তোকে হিংসা লাগে না?
তুই বিয়ে করবি না।
আস্তে, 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 দোহাই তোমারে, দোহাই তোমারে, দোহাই তোমারে। হ্যাঁ, মোবাইল কি করে?
মোর দোষ, হ্যাঁ? তুই আমার ঝগড়া বাজি।
আরে, শোনো, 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 শোনো। না, না, না। শোনো, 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 শোনো। মোর হাতটা ছিঁড়ি গেল রে, মোর হাতটা ছিঁড়ি গেল, দোহাই তোমার রে, দোহাই তোমার, ঠ্যাং ধরং তোমার রে, পাও ধরং রে। শুনো, শোনো, শোনো, শোনো। এটা কটকা আছে, কটকা, কটকা, হ্যাঁ, কটকা আছে, হ্যাঁ, কটকা আনো তো, আনো, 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 কটকা আনো, আনিয়ে না, মোক তুই আধখান নে, আর মুই আধখান নেম।
না, না, না,
তাহলে মুই তাহলে কুড়ি টাকা, হ্যাঁ? মুই কুড়ি টাকা রন, তাহলে প্রধান পঞ্চায়েত দেখাইম। হ্যাঁ, প্রধান পঞ্চায়েত দেখিয়া, হ্যাঁ, যাই পাইবে আইনে, তারই ওটি মুই যাইম। হ্যাঁ, তার ওটি মুই খাইম।
হ্যাঁ, যাও, প্রধান দেখান, না পঞ্চায়েত দেখান, সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ, আরে মোরে ব্যাপার তো, মোক তো টানাটানি করে ছিঁড়ি দিবেন। দোহাই তোমারে, দরকার নেই।
ছিঁড়ি ফেলায় ভালো।
না, না,
মুই আর কেন না, মুই আর কেন না।
হ্যাঁ, ভগবান, তুই তো মোর বউ, মুই তো তোর ভাতার। দরকার পড়লে তোর হাত ধরি নাই।
হ্যাঁ, তোমার বউ।
আরে তোকেও দিম, তোকেও দিম, তোকেও দিম, তোকেও দিম। হ্যাঁ, দরকার পড়লে তোকে একটা মুই ভালো ভাতার দিম, তাই মোক ছাড়ি দিলে দোহাই তোমারে। তোকেও দরকার পড়লে একটা ভালো ভাতার দিম, তাই মোক ছাড়ি দিলে দোহাই তোমারে। আরে মুই জানো না রে, মুই কেমন ক্যাচাল করবেন, কায় জানে রে ভগবান।
এলা হামাক মানষে বিয়া করবে না, ভালো তো তোমার বুদ্ধি।
হ্যাঁ, না, ভালো না, তোক বিয়ে করবে, তোর ঢক আছে না?
হ্যাঁ, করবে।
দরকার পড়তো না, ভালো তো একটা ভাতার দিবে নে। হ্যাঁ, তোকেও দরকার পড়লে ভাতার না, না।
একটা না। তুমি বিয়ে করলেন কেন? ছাড়বেন কেন? তোমার দেখলো কি বাজি শয়তান বুড়া।
হ্যাঁ, না।
থাকতে বিয়ে করলে।
চুপ কর যা। তোমার সাথ করবেন বাবা করিয়া।
চুপ।
হ্যাঁ, চুপ কর
বিয়ে করলে ভালো লাগছে না?
না, মুই আজি প্রধান পঞ্চায়েত দেখাই, প্রধান পঞ্চায়েত দেখাই। হ্যাঁ, দেখাই না।
এই
কয়, দুইটা বউ যার হয়, ক্যাচক্যাচিতে জীবন যায়, ক্যাচক্যাচি বলে মোর নাশ হয় শরীরে। দুইটা মাইয়াই ঝগড়া করে, ঘরের টুকিত ফাঁস টাঙে, ঠেংরা তার মাটিত থাকে, খালি কোন একটা হেগে লাগে করে। তোমরা চুপ করে থাকো, মুই আজি প্রধান পঞ্চায়েত জানো। ঝগড়া না করে, মুই ডিউটি দেখছে রে, দোয়াই রে। মুই আজি প্রধান পঞ্চায়েত জানো।
দুইটা বিয়া হচ্ছে, আরেকটা বউ নিবেন না?
মুই কান ধরছুং, মুই কান ধরছুং রে, তোমার মতন ডাকিনি মাইয়াক আর মুই বিয়ে করিম না।
বিয়ে করিম না।
হ্যাঁ,
দুজনা থাকি আরো বিয়া দিমু।
আরে একটা করে মাইয়া করে না, তিনটে চারটে করে মাইয়া হয়, তার মোর ক্যাচাল করে না। তোমরা তো দুইটা মাইয়া এমন ক্যাচাল করে। হ্যাঁ? কায় জানে, হ্যাঁ? ওরে বাপ।
তাই হাল মিটবে।
ওরে বাপ।
নাই হতে গালা তখন আটকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
যা, ফটাফট যা। প্রধান পঞ্চায়েত দেখে না কি আনে জানো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, ওরে ভাই।
কেন্দালা আবার 5টার সময় গেছে আমার বাড়ি, কত? চল তো, চল তো, মোর বাড়ি কি হয়েছে? আরে নে, দুইটা বিয়ে হয়েছে কেন করলে? হ্যাঁ, এলে ভেজাল মোক ভালো লাগে না, জানিস? হেই, দুনিয়ার জ্বালা আমার আহারে। হ্যাঁ? বাড়িতে আছে কি নেই রে? কেন্দা! ও কেন্দালা!
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, 5টার সময় গেল।
নমস্কার, নমস্কার, নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ।
প্রধান সাহেব, হ্যাঁ, প্রধান সাহেব, নমস্কার।
না, না।
বসো, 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 বসো।
বসো, বসো।
হ্যাঁ, কোটি গেলেন রে? হ্যাঁ, কোটি গেলেন, কায় কোটি গেলেন? আসো তো। আসো, আসো, আসো।
হ্যাঁ। এলে প্রধান পঞ্চায়েত?
হ্যাঁ, এই প্রধান পঞ্চায়েত আনছুং।
ভালো হইছে,
হ্যাঁ, আচ্ছা, ভালো হইছে। হ্যাঁ, এলা শুনো, এলা কি কয় না কয় শুনো। হ্যাঁ।
কি হইছে প্রবলেমটা তোমার?
প্রবলেমটা হলো কি? প্রবলেমটা তোমার কাক কয়? হ্যাঁ?
সকাল সকাল যাইছেন আমার বাড়ি, কি কারণে গেছেন?
হ্যাঁ। ও, কেনে গেছিলুম? আচ্ছা, তোমার আজ কোন ভাইরে কনে না, এই যে আগত একটা বিয়ে করলুম, ওটা বিয়ে না, বিয়ে করে কি হল? ছাওয়া তো নাই। তাহলে বড়টা কয়, কলে একটা বিয়ে করো, এটা ছাওয়া ছোট হইলে, হ্যাঁ না, তোমাকও ভাগ করে খাইবে, মোকও ভাগ করে খাইবে, আর বউ যদি দুটো হয়, এই একটা সংসারটা দুইজনে ভাগ করে করলে কত আরাম পাবো। এলা ভাই রে, দুইটা বউ আনিয়া পায়তা মোক না ছিঁড়ি খাবার চায়, ছিঁড়ি। তো দেখবে মোর অবস্থা কি হচ্ছে, জামা জুতা না, আয় দেখে রে ভাই, নাই মোর কিচ্ছু নাই একেবারে, ছিঁড়ি টিড়ি সব কিছু। পায়তা একেবারে মোক ছিঁড়ি খাবার চায়, মুই এলা কি করো?
তোমরা আগত বের গেছে, উয়ে আগত বের গেছে।
আরে,
মুই কি জামা ছিঁড়ি দিছে, ছিঁড়ি দিছে।
এই দেখো, না, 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 দেখো, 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 তোমার বিচার করো।
বড় ছোট তো দেখা যাচ্ছে না, কোনটা বড় আর কোনটা ছোট?
হ্যাঁ? ওই যে একটা বড়, একটা ডাঙ্গর। না, না, এইটা বড়,
এইটা ছোট। ও, এইটা বড়, এইটা ছোট।
হ্যাঁ, হ্যাঁ। মানে ইয়ে আগে ইয়ে এখন বিয়ে করতো, না, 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 ইয়ে বিয়ে করতো। হ্যাঁ, ইমে বড় না? ইমে বড়। হ্যাঁ, পরে ইমে বিয়ে করতো।
তো দিনে বাটকে।
এই দেখো, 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 দেখো।
তুই আমার দুধ।
দেখো, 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 দেখো। কি
মুই করছুং কি?
মোর দুইটা কলজা আছে বে।
মুই করছুং কি?
হ্যাঁ, ক, ক।
মোর বিচারটার মধ্যে আর কি।
ক, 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 ক।
মানে, বড় বউটা যে আছে, এক সপ্তাহ বাপের বাড়ি রাখিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, বড় বউ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এক সপ্তাহ ছোট বউটার সঙ্গে থাক বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ। আর নাহলে ছোট বউটা পরে এক সপ্তাহ রাখি আসবো বাপের বাড়ি।
হ্যাঁ।
বড় বউটার সঙ্গে এক সপ্তাহ
থাকি। মুইও যাই না বাপের বাড়ি।
দেখছেন, কাম যাবি না, মোর এটা বুঝে মধুর হাড়ি পাইছে রে। ভাই, মধুর হাড়ি পাইছে। যাবি কেমন মোক ছাড়িয়া, মোক ছিঁড়ি খাবার চাই না।
হ্যাঁ? মুই কি করছুং? হ্যাঁ? উনি তোমার ছোট বউ এখন তোমাক রাগ দেখাইছে না?
হ্যাঁ, তোমার বড় বউ এখন তোমাক রাগ দেখাইছে।
কি করবো না?
মুই দেখাম না, তুই আগত দেখাইছিস। তুই বাজি।
তুই আগত দেখাইছিস।
কি করছো? আর শুনো, শুনো, শুনো,
চুপ করো। তোমার কি করেছেন সেটা বলো।
ক, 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 ক।
মুই এটে থাকি, তা মুই এটে থাকি হাঁটাও।
তুই হাঁটাও, মুই আগত তো মুই থাকি।
আর তুই কি করেছিস ক?
এ ভাই, কি করবো ভাই? মুই আর পারি না ভাই। দরকার পড়লে না, তোমার দুইজন আছেন না? দুইজন আছেন, তোমার মোর বউ দুইটা আছে। তোমার দুইটা বউ। কি করবে? হ্যাঁ, কি করবে?
আমার কিসের জন্য আনছেন? ঝগড়া করিবে?
না, ঝগড়া করবে না। বিচার, বিচার, বিচার করো, বিচার করো, বিচার করো।
তাহলে মুই করছুং কি?
কি বিচার করো?
ওই মোর বুদ্ধিটা ঠিক আছে।
কর, কর।
একটা মাস হয় যে বাপের বাড়ি নিয়ে পাঠিয়ে দাও বড় বউ, তুমি থাকবে
হ্যাঁ।
একটা মাস। খবরদার, মোর কথা কবেন না।
হ্যাঁ।
মুই বাপের বাড়ি যাম না।
কোক না,
মুই বাপের বাড়ি যাম না।
তারপরে কি করে যাবো?
মোক কর দিবেন তো কথা।
কর দিবেন, কি করে?
মুই কং কি, একটা মাস বড় বউ থাক বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যখন উনি বাড়ি আসবে, তখন এইটা বউ, ছোট বউটা
হ্যাঁ।
খবরদার, কথা কবেন না, তোমার প্রধান না বুদ্ধি, হ্যাঁ?
তোমার প্রধান
<laughs>
বিচার করে
বিচার করি যাচ্ছেন, হ্যাঁ? মিটিং করি যাচ্ছেন না কিছু সংসার ভাঙি যাচ্ছেন? এই ঝাড়ুটা দিয়ে কষে দিম, আইসেন আরো বিচার করেন।
সংসার ভাঙি বেড়ায়, খালি সংসার ভাঙি।
মোর বিচার করি যাচ্ছেন, বিচার করেন, এল্লা। হ্যাঁ?
আরেকদিন আইসেন।
এই ঝাড়ুটা দিয়ে কষে, আইসেন আরো।
আরেকদিন আইসেন।